হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি উড়ান সিরিয়ালের আপডেট নিয়ে। উড়ান সিরিয়ালে তো দেখা যাচ্ছে যেমন মহারাজের বাবা যে সুদখোরের কাছ থেকে টাকা ধার নিয়েছে সেটা যেমন মহারাজকে বলতে পারছে না, ঠিক সেই রকম মহারাজও প্রিয়াঙ্কাকে কিভাবে জব্দ করলো সেটাও বলতে পারছে না। এর মধ্যেই আবার দেখা যাচ্ছে যে মহারাজের মা এসে হাজির হয়ে গেছে। এসে না এসেই মহারাজকে নানা কথা শোনাতে থাকে যে সে শেষ অবধি এই বিয়েতে এসে পৌঁছে গেল তার এই বাচাল বউকে নিয়ে। এখন মহারাজ বলে, তুমি জানো মা, তোমার জন্য আজকে পূজার কত বড় ক্ষতি হয়ে যেত, ওর কোমরেও লেগে যেতে পারতো। পূজা মহারাজকে অপমান করতে তো পূর্ণিমা ছাড়ে না। এরপর দেখে কিনা তার ছেলে, মানে তার বড় ছেলে সোমনাথের বিয়ে হয়ে গেছে প্রিয়াঙ্কার সাথে, তার আনন্দের শেষ নেই। আর মাকে দেখে ছেলে বৌমার কি ঘটা করে প্রণাম, অন্য এত এত বড় বড় মানুষরা দাঁড়িয়ে আছে তাদের কাউকে প্রণাম করলো না, আর মাকে দেখেই তাদের কি প্রণামের ঘটা, যেমন মা তার ঠিক সেরকম ছেলে, এরকমই বলতে থাকে। আর পূর্ণিমা তো কাউকে অপমান করতে ছাড়ছে না, মানুষকে মানুষ হিসাবে গণ্যই করছে না। এরপর দেখা যাচ্ছে যে পুলিশ অফিসার সৌরভকে চোখে পড়ে, সৌরভ তার পরিচয় দেয়। এরপর পূর্ণিমা মহারাজকে সৌরভের কাছে ছোট করতে থাকে যে দেখ সৌরভ আজকে কিছু করতে পারলো, সে আজকে পুলিশ অফিসার, আর মহারাজ কিছুই করতে পারলো না। আর সৌরভকে বলে যেন মহারাজের সাথে না মেশে, মহারাজের সাথে মিশলে সেও খারাপ হয়ে যেতে পারে। এতই মহারাজকে সবার সামনে অপমান করছে যে পূজা বাধ্য হয় রুখে দাঁড়াতে। বলে কিনা এতে আপনার সম্মান থাকছে, আপনার পরিবারের সম্মান ধুলে মিশছে না, আপনার এইসব অপমান করতে একটু বিচ্ছে না মা। যা শুনে পূর্ণিমা খুবই রেগে যায়। এ আবার দেখতে পায় যে প্রিয়াঙ্কার মা আর মেয়েকে, তখন পূর্ণিমা খুব রেগে যায়, ওদেরকে তাড়ানোর জন্য উঠে পড় লাগে। প্রিয়াঙ্কার খারাপ লাগা সত্ত্বেও প্রিয়াঙ্কা বাধা দিচ্ছে না, কিন্তু পূজা আর মহারাজ বলে না, আজকে শিবানী মাসি আর মিছরি এখানেই থাকবে রাতটা, এত রাত্রে গ্রামে ফিরে যাওয়া ওদের পক্ষে সম্ভব নয়। কিন্তু কোনোভাবে পূর্ণিমা তার বাড়িতে থাকতে দেবে না। এখন মহারাজের বাবা বলে বাড়িটা আমাদের দুজনের, তোমার একার নয় পূর্ণিমা, আমারও, তাই ওনারা আজকে রাতে এখানেই থাকবে। এইদিকে পূর্ণিমা আবার যেমন প্রিয়াঙ্কা পূজাকে বলছে যে সে মহারাজ আর পূজার মজা দেখাবে, ঠিক সেই রকম মহারাজের বাবাও পূর্ণিমাকে থ্রেট করছে যে পূর্ণিমাকেও সে মজা দেখাবে। সোমনাথ তো একটু রেগেই যাচ্ছে। প্রিয়াঙ্কা মনে মনে ভাবছে যে মহারাজ পূজা সত্যি ভালো, মা আর মেয়ের কথা ভাবলো, কিন্তু আমি যে এত ভালো নই, আমি তো খারাপ, তাই তো আমি কিচ্ছু করতে পারবো না মা, তুমি কিছু মনে করো। এরপর দেখা যাচ্ছে যে পূর্ণিমার আনন্দের শেষ নেই, সে আবার বাসর জাগবে নাকি তার বড় ছেলে, কিন্তু ওই বাসরে সে বাড়ির কাউকে আর পাচ্ছে না, সবাই এক এক করে চলে যায়। তখন মহারাজ আর পূজা বলে, মা তাহলে তুমি একাই হয়ে গেলে তাই তো, তোমার সাথে আর কেউ রইল না। পূজা বলে মানুষকে অপমান করলে কেউ থাকে নাকি? যেটা শুনে পূর্ণিমা আরোই রেগে। এভাবে আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with Anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।